Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি। আজ তোমাদের সাথে একটা দারুণ জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে আমার একটা পার্সেল এসেছে। তো এইটা হচ্ছে আমি হোলি উপলক্ষে অর্ডার করেছিলাম, হোলিতে পরবো বলে, কিন্তু মনটা খারাপ হয়ে গেছিলো। সকাল অবধিও পার্সেল 10টা অবধিও আমার কাছে ফোনে কোনো মেসেজ আসেনি। বারবার ফোনটা চেক করছিলাম যে মেসেজ এখনও আসেনি কেন। তো 10টার পরে মেসেজ এসেছে যে পার্সেলটা আলটিমেট আমি পাবো। তো সেটাই তোমাদেরকে এখন দেখাবো যে কেমন, তোমরা অবশ্যই দেখে নিয়ে বলবে যে কেমন হয়েছে। আমি তো ভীষণ এক্সাইটেড যে কেমন হয়েছে দেখার জন্য। দুটো জিনিস অর্ডার করেছিলাম, একটা হচ্ছে আমার হাজব্যান্ডের একটা পাঞ্জাবি আছে ইয়েলো কালারের, আর আমার একটা শাড়ি আছে। তো এই হচ্ছে পাঞ্জাবিটা, ইয়েলো কালকে পরার জন্য। তো এটা পাঞ্জাবি, আর তার সাথে হচ্ছে আমার একটা শাড়ি। এই আমার শাড়িটা। তো হোলি প্রিন্টের ওপরে এই যে শাড়িটা। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো বাই সবাইকে, thank you.